কেড়ে নেওয়া হলো এক ঝাঁক আদি বিজেপি নেতার পদ, শুরু হলো দাদার অনুগামীদের জয়যাত্রা। আদি বনাম নব্যতন্ত্রে জেরবার বিজেপি। সম্প্রতি বিজেপির তমলুক সাংগঠনিক জেলার পূর্ণাঙ্গ জেলা কমিটি প্রকাশিত হয়েছে। সেখানে দেখা গেছে দু হাজার একুশ সালে যারা দাদার অনুগামী হিসেবে বিজেপিতে যোগ দিয়েছিলেন তারাই বুথ বা মণ্ডল সভাপতি না হয়ে সরাসরি জেলা সহ সভাপতি হয়ে যাচ্ছেন। মহিষাদলের বিশ্বনাথ ব্যানার্জি, যিনি গত বিধানসভার বিজেপির প্রার্থী ছিলেন, তিনি জেলা সহ সভাপতির পদ খুইয়েছেন। তাকে সাধারণ সদস্য করে রেখে দেওয়া হয়েছে। সব থেকে আশ্চর্যজনক পদ খুইয়েছেন ময়নার আশিস মণ্ডল। ময়নার দাপুটে বিজেপি নেতা হিসেবে পরিচিত আশিস মণ্ডল তমলুক সাংগঠনিক জেলা সহ সভাপতি ছিলেন। তমলুক পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা হিসেবেও তিনি কাজ করেছেন। পদ খোয়ানো ঘিরে আশিস মণ্ডল স্পষ্টত ক্ষুব্ধ। আশিস মণ্ডল বললেন, দলীয় সিদ্ধান্ত তিনি মেনে নিয়েছেন, কারণ তিনি আদি বিজেপির সদস্য। সুপ্রিম কোর্টে একটি মামলায় শুভেন্দু অধিকারী প্রচুর টাকা খরচ করে তার বেল করিয়েছেন। যারা বিজেপির আদি কর্মী তাদের মনে আঘাত দিয়ে ভালো কিছু হওয়া সম্ভব নয়। রাজনৈতিক মহলের দাবি, যে সমস্ত আদি বিজেপি কর্মীরা পদ হারিয়েছেন, সমান হানির ফলে তাদের হয়তো সক্রিয়ভাবে আসন্ন বিধানসভায় মাঠে লড়তে দেখা যাবে না।
আপনার প্রশ্নের যে জবাবে আমার বিশেষ কিছু বলার নেই, শুধু একটা কথা বলতে পারি যে দীর্ঘদিন আমি জেলার দায়িত্ব সামলেছি, আমরা বহুদিনের কর্মী। তো সেখানে সম্প্রতি যে জেলা পদাধিকারীর লিস্ট তৈরি হয়েছে, জেলা সভাপতি সেখানে আমাকে স্থান দেননি। দলীয় সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য, কারণ আমি পুরানো ভারতীয় জনতা পার্টির বহুদিনের সৈনিক। তো সেই হিসাবে দলের সিদ্ধান্তকে আমি অবশ্যই মান্যতা দেবো। প্রায় থার্টি পার্সেন্টের উপরে যেখানে ভারতীয় জনতা পার্টির পুরানো কর্মীরা রয়েছে, আমি দলকে অনুরোধ করব সকলকে নিয়ে যাতে একসঙ্গে লড়াইয়ে আমরা অবতীর্ণ হতে পারি এই দুর্নীতির সরকার বা দুর্বৃত্তদের উপর, সেদিকে লক্ষ্য রাখতে বলবো। এবং আমি দীর্ঘদিনের কর্মী, আমার উপর মিথ্যা প্রায় প্রায় কুড়িটির মতো মিথ্যা মামলা দেওয়া হয়েছে। কিছুদিন আগে আমি সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছি, শুভেন্দুবাবু আমাকে জামিন করিয়ে দিয়েছেন, বহু অর্থের বিনিময়ে উনি আমাকে জামিন করিয়েছেন, ওনার খরচ হয়েছে। তো সেখানে ভারতীয় জনতা পার্টির যারা পুরানো কার্যকর্তা, তারা বহু মানুষ রয়েছে যারা জেল খেটেছেন, বহু মানুষকে হত্যার শিকার হতে হয়েছে, তৃণমূলের দুষ্কৃতী দ্বারা হত্যা করা হয়েছে এবং বহু মানুষ বহু মামলাতে জর্জরিত। তো সুতরাং তাদের মনে আঘাত দিয়ে আমি আমাদের ভালো কিছু হওয়া সম্ভব নয়। সেই জন্য ভারতীয় জনতা পার্টির কাছে আমার আবেদন, পুরানো কর্মীদেরকে যাতে যথেষ্ট সম্মান দিয়ে তাদেরকে ছাব্বিশের বিধানসভার নির্বাচনে লড়াইতে নামানো যায়, সেই দিকটার প্রতি নজর দিতে বলবো।
না না, সেখানে তো আমিও ছিলাম, এটা কোনো কথা নয়। কারণ দলের তো একটা সাংগঠনিক স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচার অনুযায়ী সেখানে একদম নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া আছে যে এতগুলোর বেশি পদাধিকারী থাকতে পারে না। তো সেই জায়গায় জেলা এক্সিকিউটিভ মেম্বার মানে এই নয় যে দল থেকে একেবারে পুরো বাদ চলে যাচ্ছে। কাজ করতে জানলে যেখানেও থেকে কাজ করা যায়।
আপনার কোনো রয়েছে এই নিয়ে?
কোনো ক্ষোভের কোনো ব্যাপারই নেই, কোনো ক্ষোভের প্রশ্ন নেই। আমরা দীর্ঘদিন তো দলের সঙ্গে এতে আছি, বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করেছি নিষ্ঠার সঙ্গে। তো আগের দিকে সামনের দিকে তো অবশ্যই আমাদের লক্ষ্য তো ছাব্বিশ সালে তৃণমূলকে তাড়ানো।
দেখা যাচ্ছে বেশ কিছু নেতৃত্ব তারা ক্ষোভ দেখাচ্ছেন, তারা দীর্ঘদিন জেলার পদে ছিলেন কিন্তু এইবারের লিস্টে তাদের কোনো নাম নেই।
না, এটা প্রথম প্রথম একটু আধটু হবে, তারপর আস্তে আস্তে করে অ্যাডজাস্ট হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। কারণ প্রত্যেকেরই যারাই বিরোধ করছে আমি তাদেরকেও বলবো যে আমাদের লক্ষ্য কিন্তু দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে যদি আমরা তৃণমূলকে তাড়াতে না পারি তাহলে নিজেদের মধ্যে এসব বিরোধ করে লাভ নেই। আজকে দায়িত্ব নেই, কালকে দায়িত্ব পেয়ে যাবেন, কিন্তু আবার যদি তৃণমূল ক্ষমতায় এসে যায় তাহলে এই দায়িত্বের কোনো মূল্য নেই, বাড়ি থেকে খুঁজে খুঁজে গিয়ে মারবে। তো যে কারণে আমাদেরকে পরিবর্তন করতে হবে ছাব্বিশ সালে, এই লক্ষ্যে কাজ করুন, আর কাজ করলে নিজের থেকে জায়গা তৈরি হয়ে যাবে।
না, বিক্ষুব্ধ আমাদের কাছে এখনও কোনো খবর আসেনি। কারো এখানে ভারতীয় জনতা পার্টি যারা করতে এসছেন তারা জানেন, দু বছর হোক তিন বছর হোক একটা তাদের দায়িত্ব হচ্ছে পরিবর্তন হয়। অনেকে হয়তো দায়িত্ব পাননি, সেটা তো মন খারাপ হতে পারে, কিন্তু বিক্ষুব্ধ নয়।
ময়নার বিজেপি নেতা আশিস মণ্ডল, তিনি দীর্ঘদিন দলের পদে ছিলেন, তাকে এবারে কোনো পদ দেওয়া হয়নি।
দেখুন, হ্যাঁ, আশিস দা অনেক দিন ধরেই সংগঠনটা করছেন এবং খুব নিষ্ঠার সঙ্গে উনি করেন, এবং আশিস দার অনেক দিন জেলা কমিটিতে উনি ছিলেন। একটা পরিবর্তন হয়েছে, নতুন মুখ আনা হয়েছে তার মধ্যে।
তবে সূত্রের একটা খবর পাওয়া যাচ্ছে ময়নার বাকচা একটা বিশাল বড় ভাঙন হতে চলেছে বিজেপিতে।
আমাদের কোনো খবর নেই। তো একুশে আমরা আমাদের পরাজয়ের পরে অনেকেই তৃণমূলে চলে গেছিলেন, তো তার মধ্যে আমাদের কোনো এফেক্ট পড়েনি। তারপরেও আমরা তমলুক লোকসভা আমরা জিতেছি এবং বিপুল পরিমাণে ভোটে জিতেছি আমরা।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে আছি।
বাকচা বিজেপির গড় বলে পরিচিত নয়। বাকচা জাতীয়তাবাদী মানুষের গড়, তৃণমূল কংগ্রেসের গড়। যখন সিপিএমের চৌত্রিশ বছরের শাসন চলেছে তখনও বাকচায় জাতীয়তাবাদী মানুষ ভোট দিয়েছে। হয়তো আমাদের কিছু ওখানে ভুল ছিল, আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিলেন তারা ভুল দিয়েছিলেন, সেই ক্ষোভ থেকে মানুষ ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে। আস্তে আস্তে করে মানুষ আবার তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাশীল হয়েছে। আমরা আগামী দিনে বাকচাতে তৃণমূল কংগ্রেসের পতাকা আবার বিজয়ী পতাকা উড়বে এবং কারা বাদ গেল ভারতীয় জনতা পার্টি থেকে, কারা রইল, এই নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক কর্মসূচি, তার দলীয় সংগঠন উন্নয়নকে সামনে রেখে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষের কাছে ভোট চাইবে। ভারতীয় জনতা পার্টির কোনো কর্মকর্তা, ভারতীয় জনতা পার্টির ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা আছেন বা ভারতীয় জনতা পার্টির কোনো রাজনৈতিক ব্যক্তি যদি ভারতীয় জনতা পার্টি ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চান, আমরা তাদেরকে যেমন স্বাগত জানাবো, কিন্তু তাদের দলের প্রতি আবেদন করতে হবে এবং রাজ্য নেতৃত্ব যদি অনুমতি দেয় তাহলেই আমরা তাদেরকে তৃণমূল কংগ্রেসে নিতে পারবো। ভারত তমলুক সাংগঠনিক জেলা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, বুথ সভাপতি থেকে শুরু করে সাধারণ সমর্থক, তারা আজকে কয়েক মাস ধরেই ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসছেন। কারণ ভারতীয় জনতা পার্টিদের নেতাদের যা মুখের ভাষা, যা তাদের রাজনৈতিক বক্তব্য, তার উপরে ভারতীয় জনতা পার্টিটার কেউ সাধারণ মানুষ করতে চাইছেন না। তারা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আদর্শে দীক্ষিত হয়ে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের পতাকা নিয়ে তারা তৃণমূল কংগ্রেসটা করতে চাইছেন।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।